আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আমার একটা কামিজে ব্লক করব। তো আমি এখানে ডাইসটা আগেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এটা এখন শুকনো একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি হোয়াইট পেস্ট নিয়ে নিয়েছি তিন চামচ একটা বাটিতে আগে থেকেই। আর এখানে আমি এক চামচ অ্যাপিটন দিয়ে দিচ্ছি আর কয়েক ফোঁটা সিসিএল দিয়ে দিচ্ছি। এখন এনকে দিয়ে দিব দুই চামচ। আমার যদি পরবর্তীতে লাগে তাহলে আবার দিব। এখানে বাইন্ডারও আমি দুই চামচ দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার এখানে এনকে আর বাইন্ডার আরেক চামচ করে দিচ্ছি, আমার একটু ঘন হয়ে গিয়েছে সেজন্য। এখানে আমি আরেকটু বাইন্ডার দিয়ে নিলাম যাতে করে আমার ঠিক কনসিস্টেন্সি আসে রংটার। তো এখানে আমি একটা কাঁথা আর তার উপর একটা উল্টো করে জায়নামাজ বিছিয়ে নিয়েছি ব্লক করার জন্য। আর যে কামিজ আমি ব্লক করবো সেটা ভালোভাবে বিছিয়ে আমি এখন ব্লক করা শুরু করে দেব। এখানে আমি কম্বলের উপর রংটা স্প্রেড করে নিচ্ছি। যতটুকু আমার ডাইস ততটুকুই আমি রং দিয়ে দিচ্ছি। এবার আমি ডাইসটা রঙে প্রেস করে প্রিন্ট করা শুরু করব। ব্লক প্রিন্ট করতে আসলে খুব একটা সময় লাগে না, আর এটা খুব সহজ একটা কাজ। আমার ব্লক প্রিন্ট করতে খুবই ভালো লাগে। তো আমার এই জামাটা হচ্ছে একটা এমব্রয়ডারি করা জামা, কিন্তু এটার ব্যাক সাইডটা একদম খালি ছিল। তো যে কারণে আমি পেছন দিকে আর হচ্ছে হাতায় ব্লক প্রিন্ট করে নিচ্ছি।
এখানে আমার একটা হাতা কমপ্লিট হয়ে গেছে ব্লক করা। এবার আমি আরেকটা হাতাতে একইভাবে ব্লক করে নিচ্ছি। এর আগেও আমি আমার আম্মুর একটা কামিজে এভাবে ব্লক করেছিলাম। আমি কখনো একদম কামিজে ব্লক করিনি, মানে হচ্ছে কাপড় কিনে ব্লক করা যেটাকে বলে। তবে আশা আছে যে আমি কাপড় কিনে থ্রি পিস একটা বানাবো ব্লকের। তো আমি পাড়টাতে ঘন করে ব্লক করছি আর উপরে ছিটা ছিটা করে ব্লক করে নিচ্ছি। আসলে আমার আশেপাশে অনেক নয়েজের কারণে ভয়েস দেওয়াটা খুব টাফ। তো এইভাবেই আমি পুরো কামিজটাতে ব্লক করে নিচ্ছি। তো এই কামিজটার যে পাজামা সেটার পায়ের নিচের দিকে আমি ব্লক করেছি একই ডাইস দিয়ে। আর আমি হচ্ছে কামিজটার যে ওড়নাটা আছে সেটাও আমি ব্লক করে নিয়েছি। পাড়ের অংশটা আমি ঘন করে ব্লক করেছি আর মাঝখানে মাঝখানে ব্লক করে নিয়েছি। আর এই তো এই ব্লকের ডাইস আর কম্বলটা আমি এখন পানিতে ভিজিয়ে রাখবো আর আমার হাতটাকে ক্লিন করে নেব ভালো করে। তারপর যখন ব্লকের রংটা ভালোভাবে শুকিয়ে গেছে তখন আমি কামিজ আর ওড়নার ব্যাক সাইডে ভালো করে আয়রন করে নিয়েছিলাম। তো এই তো এটাই হচ্ছে আমার ব্লকের ফাইনাল লুক। এটা হচ্ছে কামিজের ব্যাক সাইড আর এটার ফ্রন্ট সাইড হচ্ছে এরকম দেখতে। তো আমি ডাইস আর যে কম্বলটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন ভালো করে ক্লিন করে নিচ্ছি। আমি একটা পুরাতন ব্রাশ দিয়ে আমি ভালো করে ব্লকের ডাইসটা ক্লিন করে নিয়েছিলাম। তো আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।